হ্যালো বন্ধুরা, Iche Khushi Life Style-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হলো ঘর সাজানোর একটা সামগ্রী, জিনিসটা ওয়াল ফ্রেমও বলতে পারেন। এটা আমি বানিয়েছিলাম পেস্তা বাদামের খোলা দিয়ে। পেস্তা বাদামটা প্রায় অনেক দিন আগেই বাড়িতে আনা হয়েছিল। খোলাগুলো হাতে নিয়ে দেখছি অনেক সুন্দর শক্ত কাঠের মতো। তো আমি ভেবেছিলাম তখনই এটা দিয়ে কিছু বানানো যেতে পারে। তাই পেস্তা বাদামের পুরো প্যাকেটটা খালি হওয়া পর্যন্ত একটা একটা করে আমি সমস্ত পেস্তা বাদামের খোলাগুলো এক জায়গায় করে রেখেছিলাম। তাই দিয়ে আজ কিছু বানিয়ে তোমাদের দেখাতে চলেছি। দেখো তাহলে ভিডিওটা। বিগত ছয় মাস আগের এই বাদামের খোলা দিয়ে আমি কিছুই বানিয়ে উঠতে পারিনি। কাজের মধ্যে থাকা অবস্থায় হয়তো এটা আর সম্ভব হতো না। শারীরিক অসুস্থতার জন্য কাজে জয়েন করাটাও হয়তো এখন আর হয়ে উঠবে না। এই অনেকটা সময় বাড়িতে বসে থাকতে থাকতে একদম হাঁপিয়ে ওঠা মতো হয়ে গেছে। সারাদিন শুধু মেডিসিনের কাউন্টিং আর বিছানায় শুয়ে শুয়ে বুঝতে পারছিলাম না ঠিক কী করব। ঠিক সেই সময়ই মনে এলো যে আমি আমার স্কুলে বানানো হাতের কাজ, ছোটো ছোটো গ্রিটিংস কার্ড বানানোর কাজ, সেগুলো যদি তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে আনতে পারি তাহলে হয়তো আমার সময়টাও অনেকটা কেটে যেত, আর আমার ঘরের রুমের চারপাশটা হয়তো নতুন ধরনের করে একটু সাজিয়ে ফেলতে পারতাম আমার বানানো হাতের কাজগুলো দিয়ে। এই ভাবনা নিয়েই আমার ভিডিওগুলো বানানো। প্রথম প্রথম এগুলো করতেও একদম ভালো লাগতো না। এখন যখন কিছু বানিয়ে বাড়ির লোকের সামনে নিয়ে গিয়ে বলি এটা কেমন হয়েছে, ওরা যখন খুব খুশি হয় ভালো হয়েছে বলে, আমারও বেশ ভালো লাগে শুনতে। তাই এই সব কমেন্টগুলো শোনার জন্য আমিও প্রস্তুত হয়ে নিই পরবর্তীকালে আবার কি বানাবো, আবার কারো কাছে নিয়ে গিয়ে বলবো দেখো তো কেমন হয়েছে, আর ওরাও খুশি হয়ে অনেক করে বলবে ভালো হয়েছে। এইসব করতে করতে আমার আর নিজেকে এখন খুব একটা অসুস্থ মনে হয় না। মনেই হয় না কোনো একটা বড় রোগে ভুগছি আর সেই রোগের জন্য আমার কোনো অ্যান্টিবডি থেরাপি চলছে। প্রথম প্রথম প্রচণ্ড ভাবতাম তো আর আগের মতো স্বাভাবিক জীবনে ফিরতে পারবো না, এইরম ভেবে খুব মন খারাপ করতাম। এখন দেখছি বিভিন্ন রকম কাজ করে, হাতের কাজ করে, ভিডিও বানিয়ে, এটা ওটা করে আমার সারাদিন সময়টাও কেটে যাচ্ছে, আর ওই সব চিন্তাভাবনাগুলোও অনেকটা দূরের দিক চলে যাচ্ছে। দেখো, ফুলের ভেতরে দেওয়ার মতো আমার কাছে কোনো স্টোন ছিল না, তাই বাড়ির রান্নাঘর থেকে মুসুরির ডাল নিয়ে এসেই কাজ চালিয়ে নিয়েছি। কিন্তু ওয়ালের যে ফ্রেমটা বানিয়েছি, ফ্রেমটা কিন্তু বানিয়েছি বাঁশ গাছের কঞ্চি কেটে। কঞ্চিগুলো মোটামুটি এক সমান মতন পেয়েছিলাম, ব্যাস অমনি কাঁচে লাগিয়ে নিয়েছি। এটা বানাতে যে আমার প্রচণ্ড হ্যাপা হয়েছে এমনটা কিন্তু নয়, খুব সহজেই এটা বানিয়ে ফেলেছি। প্রথম যখন বানাতে বসেছিলাম তখন কাজটা অতটাও সোজা লাগছিল না, কিন্তু যখন শুরু করলাম ধীরে ধীরে সমস্ত কিছু করতে করতে দেখতে পাচ্ছি অনেকটা ইজি হয়ে গেছে। তবে এটা যদি কেউ চায় খুব সহজেই বানাতে পারে। তাহলে কিন্তু আমার মতো পেস্তার বাদামের খোলাগুলো জমিয়ে জমিয়ে রাখতে হবে, ফেলে দিলে কিন্তু আর হবে না। কথা বলতে বলতে আমার কাজটা প্রায় হয়েই এসেছে। এইবার শুধু দেখার পালা ফ্রেমটা কেমন হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক করতে ভুলবেন না কিন্তু। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবারও চলে আসবো নতুন কিছু বানিয়ে নিয়ে। আজকের মতো টাটা।